মানুষ দিতে পারে, আপনি আমারে কখনো খাওয়াইতে পারবেন? আমি আপনাকে কখনো খাওয়াইতে পারবো? কে খাওয়ায়? আপনি আমাকে দশ টাকা দিতে পারবেন? কে দেয়? আমার রিজিক আপনার পকেটে আল্লাহ পাক রাখছে। এই জন্য আপনি আপনার মনের মধ্যে চিন্তা আসে যে হুজুরকে দশটা টাকা দিই, এটা রিজিক। কার রিজিক কোথায় যায়? আপনার মরণ যদি থাকে বিকাল বেলায় আমেরিকা, দেখবেন অটোমেটিক আপনি আমেরিকা চলে গেছেন, কোনো না কোনো ভায়া হয়ে। কেউ কাউকে খাওয়াইতে পারে না, কেউ কাউকে দিতে পারে না বন্ধু। যিনি দেন তিনি কে? যিনি পড়ান তিনি কে? যিনি সুখে দুঃখে আমাদের খবর রাখেন তিনি কে? এই জন্য আল্লাহকে বলা হয় আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন, যিনি জগৎ সমূহের প্রতিপালক। শুধু আমাকে খাওয়ায়, মানুষকে খাওয়ায় তা নয়। এই যে উকুন দেখেন, উকুন উকুন অনেক ছোট না, তার রিজিক আমাদের মাথায়। চিন্তা করে দেখিয়ে, এমনও প্রাণী আছে যেগুলো আমরা দেখি না, অণুবীক্ষণ যন্ত্র দিয়েও দেখা যায় না। সৃষ্টি করছে কে? তাদেরও রিজিক আছে, আল্লাহ পাক তাদেরও খাওয়ায়, তাদেরও পান করায়। সমুদ্রে কত মাছ, কত কিছু, কয়টা মাছ আমরা চিনি? সেলমন একটা মাছ আছে, এই সেলমন মাছটা আপনার এত দামি, এটার তেল অনেক দামি, এটা চর্বি কাটে এই তেলটা। যখন মানুষ এটা সেবন করে, যাদের স্থূল আছে, চর্বি একেবারে মোমের মতো গলায় ফেলে, এত পাওয়ারি মাছ। এই মাছটা পানিতে থাকে না, এটা বরফে থাকে। সুবহানাল্লাহ কোন, এটা বরফে, বরফের দেশে থাকে মাছটা, সেলমন মাছ। এমনও মাছ আছে, এত প্রাণী আল্লাহ পাক সকলে রিজিকের ব্যবস্থা করেছে কে? এই জন্য সদা সর্বদা আমার আল্লাহ রাব্বুল আলামিনের শুকরিয়া আদায় করবেন। আমাকেও যেন আল্লাহ রাব্বুল আলামিন বিপদে ধৈর্য ধারণ করার তৌফিক দেয়, আপনাদেরকেও যেন তৌফিক দেয়। সব সকাল বিকাল বিপদে আপদে মুসিবতের সময় বান্দা যেন, কোরআনে পাকের মধ্যে এসেছে, বান্দা যেন বলে ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। শিক্ষা দিয়েছেন কে? আল্লাহ বলেন, বান্দারে যখন তোমাদের উপর কোনো মুসিবত আসে, তোমাদের উপর যখন কোনো বালা মুসিবত আসে, রোগ শোক আসে, যদি কেউ মারা যায়, দুঃসংবাদ শোনো, সাথে সাথে পড়ো ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি।
রাজিউন। সৃষ্টির সমস্ত কিছু আমি আল্লাহর কাছে চলে আসবে, আমি আল্লাহর কাছে ফিরে আসবে। আমরা তো ইন্না লিল্লাহ করি কেউ মারা গেলে, ঠিক না? কিন্তু কিছু হারাইয়া গেলেও ইন্না লিল্লাহ করতে হয়। হারাইয়া গেলে কি করতে হয়? ইন্না লিল্লাহ। দুঃসংবাদ শুনলে, অ্যাক্সিডেন্ট করছে, হ্যাঁ, কারো চোখ চলে গেছে, তা কারো এক লক্ষ টাকা হারায় গেছে, দুঃসংবাদ শুনলে এগুলো মুসিবত। এগুলা কি মুসিবত? এই মুসিবত যখন আসবে তখন বান্দা কি পড়বে? মহব্বতে বলে না, কি পড়বে? আবার যখন বলি যে আপনি কেমন আছেন, তখন কি বলবেন? এটা অনেকে বলতে পারে না। আমি দেখছি যখন বলি যে ভাই কেমন আছেন, ও ইনশাল্লাহ ভালো আছে। অথচ মুসলমান আমরা, এগুলো শেখার দরকার। ইনশাল্লাহ বলতে হয় ভবিষ্যতের জন্য, হ্যাঁ, বর্তমানের জন্য বলতে হয় আলহামদুলিল্লাহ। কেউ মারা গেলে বলতে হয়, বা দুঃসংবাদ হলে বলতে হয়, কিছু হারায় গেলে বলতে হয় ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। তার মঙ্গল কামনা বা একটা জিনিস ভালো করছে, হ্যাঁ, তাকে বাহবা দেওয়া দরকার, তাকে বলতে হয় মাশাআল্লাহ। কি বলতে হয়? মাশাআল্লাহ। মাশাআল্লাহ মানে আল্লাহ যেমন চাইছে, আল্লাহ যেমন চাইছে। তো এগুলো আমাদের হলো মুআমালা, মুআশারা। মুসলমান হিসাবে এই শব্দগুলো কোথায় ব্যবহার করতে হবে এগুলো আমাদেরকে জানতে হবে। কাকে সালাম দিতে হবে, কাকে সালাম দিতে হবে না, এটাও জানতে হবে। কোনো বেধর্মীকে সালাম দেওয়া যাবে না, এটা হারাম। সালাম দেওয়া কি? সালাম দেওয়া সুন্নত, আবার সালাম দেওয়া হারাম। কাকে? বেধর্মীকে। বেধর্মীকে সালাম দেওয়া মানে কি? তার জন্য শান্তির দোয়া করা। সে আল্লাহকে বিশ্বাস করে না, রাসূলকে বিশ্বাস করে না, আপনি তার জন্য সালামতের দোয়া করবেন, আপনি তার জন্য হেদায়েতের দোয়া করতে পারেন। আল্লাহ তাকে আপনি হেদায়েত দান করেন, ঈমান নসিব করেন। কালেমা নসিব মোরে দিও, খাতেমা ঈমান মোরে দিও, হায়াতের দিন ফুরালে কালেমা নসিব মোর দিও, খাতেমা ঈমান মোরে দিও। পড়ি আমিন।